Welcome to Mithu kitchen. আজ আমরা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখে বলুন তো কী হতে পারে? হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, আজ আমি তৈরি করব বাঙালির সবার প্রিয় সুক্তো। তো এতে যা যা উপকরণ লাগে সেগুলোতে আমি নুন আর হলুদ আগের থেকেই মাখিয়ে নিচ্ছি। দেখুন, এতে আমি বেগুন নিয়েছি, কাঁচা কলা নিয়েছি, ডাঁটা নিয়েছি, আলু, গাজর, পেঁপে আর উচ্ছে নিয়েছি। এগুলো নুন হলুদ আমি মাখিয়ে নেব। এরপর কড়াইয়ে অল্প তেল দেব। অল্প তেলটি গরম হয়ে গেলে এতে উচ্ছেগুলো আমরা ভেজে নেব। দেখুন, আমি উচ্ছেগুলো ভেজে নিচ্ছি এবং উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে এটা আমরা একটি পাত্রে রেখে দেব। এরপর আমি কড়াইয়ে তেল নিয়েছি এবং তাতে ফোড়নের জন্য কাঁচা লঙ্কা মাঝ থেকে চিড়ে আমি দিয়েছি আর কালো জিরে দেবো। আপনারা চাইলে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আরও দিতে পারেন। এই ফোড়নটা একটু অল্প নেড়ে এতে আমরা উপকরণগুলো একে একে অ্যাড করব। দেখুন, প্রথমে আমি পেঁপে, গাজর আর আলু নিয়ে নিয়েছি। এগুলো আমি হালকা নেড়ে নেব। এবং নেড়ে নেওয়ার পর এতে আমরা অ্যাড করব কাঁচা কলা আর ডাঁটা। এটাও আমরা অল্প করে নেড়ে নেব এবং অল্প নাড়ার পর আমরা এতে বেগুনটি অ্যাড করে দিলাম। এটাও আমরা ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো আর একটা জিনিস তৈরি করব। দেখুন, এতে আমরা সরষা বাটা দেব। দেখুন, আগেকার মায়েরা শিলনোড়াতেই বাটত। বাটা হয়ে যাওয়ার পর এই সরষাটা আমরা ওখানে অ্যাড করব। দেখুন, ঢাকনাটা খুলেছি, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এতে আমরা ওই সরষা বাটাটা অ্যাড করে দেবো। আর আগের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। বাট কিন্তু আপনারা ঘরে আগে ট্রাই করবেন, নিজেরা ট্রাই করে আমাদেরকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি এটা অল্প নেড়ে নিলাম, ওই 2-3 মিনিট মতো নাড়লাম এবং নাড়ার পর এতে আমরা জল অ্যাড করে দেবো। এই জলটি অ্যাড করে এটা আমরা সেদ্ধ করার জন্য, ফোটানোর জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। দেখুন, এরপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েছি। এবার 10 থেকে 15 মিনিট ফোটানোর পর আমি এই ঢাকনাটা খুলেছি। দেখুন ফুটছে, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা দেখুন, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরপর যে ভাজা উচ্ছেগুলো ছিল সেগুলো আমি এখানে অ্যাড করব এবং স্বাদটাকে দ্বিগুণ করার জন্য দেখুন আমি কি অ্যাড করি।
সামান্য জিনিস, বাট স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। দেখুন, এতে আমরা ঘি অ্যাড করে দেবো, অল্প পরিমাণ ঘি অ্যাড আমরা করে দিলাম। এই ঘি অ্যাড করার পর আমরা অল্প এটাকে নেড়ে নেব এবং নেড়ে নেওয়ার পর আমরা এটা একটি পাত্রে নিয়ে নেব। হ্যাঁ, নামিয়ে নেব ঠিকই। দেখুন কত সুন্দর হয়েছে। এবং আর একটি উপকরণ দেবো, সেটাও দেখাচ্ছি, বাট তার আগে দেখুন আপনারা এটার ফাইনাল লুক এখন আসবে, তারপর আপনারা বলবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর এতে যে আর একটি উপকরণ আমি দেব সেটা হচ্ছে বড়ি। তো সেই বড়িগুলোই আমি তেল গরম করে একটু ভেজে নেব। এপাট ওপাট করে আমরা বড়িগুলোকে পুরো একটু কড়া করে ভেজে নেব। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং এটিও ঘরে বানাবেন, তারপর কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে এবং যে পাত্রে আমি রেখেছিলাম সে পাত্র থেকে এবং কড়াইতে আরেকবার দিয়ে দিলাম। দেখুন এরপর এবং একটু একটু আমরা এটাকে 2-3 মতো রাখবো আছে। দেখুন আমি এটা নেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের মতো। এবং দেখুন 2-3 মিনিট পর ঢাকনা খুলেছি, দেখুন এটা হচ্ছে এর ফাইনাল লুক। ব্যাস, এটা আমি এরপর একটি পাত্রে নামিয়ে নেব। একটু ফোটার পর আর একটু ফোটার পর 1 মিনিট পর দেখুন, জাস্ট দেখুন। তো আমার রিকোয়েস্ট, আপনারা আগে বাড়িতে ট্রাই করবেন যেভাবে বলেছি, তারপর আপনারা নিজেরা খাবেন এবং তারপর আমাদেরকে জানাবেন ভালো হোক বা খারাপ হোক। Thank you দেখার জন্য।